আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে কাতলা মাছের একটা মুড়িঘণ্ট রেসিপি নিয়ে আসছি মুগের ডাল দিয়া। প্রথম দেখুন কাতলা মাছটির ভিতরে একটু লবণ হলুদ মরিচ দিয়া ভালো করে মাইখা নিমু। আর ওদিকে চুলার মধ্যে ফ্রাই প্যানে তেল দিছি, তেলটা গরম হইলে আমি এখন মাছটা মাইখা একটা জায়গায় রেখে দিলাম। দিয়ে কিন্তু আমি দেখুন এখানে সুন্দর করে বুটের মুগের ডালটারে আমি ভালো করে একটু বাজ্যা নেবো। তো মশলাটা মাইখা তারপরে কিন্তু মুগের ডালটা বাজ্যা নিতে আসি। আর মুগের ডালটা সুন্দর করে হালকা একটু লাল হওয়া পর্যন্ত বাজমু, সুন্দর করে যাতে না পড়ে। তো ভালো করে বাজ্যা এখন ডালটারে ভিজাই থুইছি, থুইয়া কিন্তু দেখুন যে মাছের মাথাটারে সুন্দর মতন তেলের মধ্যে দিয়ে দিছি। তো একটা ফিট কড়া করে যখন হয়ে গেছে তখন উল্টাইয়া দুনোটা ফিট কড়া করে আমি নামাই দিব। তো এদিকে দেখুন মুগের ডালটা নামাইয়া তারপরে কিন্তু আমি এখানে চুলার মধ্যে তেল দিয়ে দিলাম, আধা কাপের একটু কম হইব, দিয়ে আধা কাপ পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা দিয়ে এখন চুলার মধ্যে ভালো করে পেঁয়াজটা হালকা একটু লাল করবো। আর যখন হালকা লাল হয়ে যাব তিন চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে। আর ওই লোক ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আমি এক চামচ বইরা, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ বইরা। তারপরে আমি এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিছি। আর এখানে আমি হলুদ দিয়ে দিলাম দেড় চামচ এক চামচ, আর দেড় চামচ লবণ দিয়ে দিছি। আর এদিকে আমি এক চামচের মতন হইব গরম মশলার এলাচ ইয়া দিয়ে দিছি, গুঁড়া দিয়ে দিছি। দিয়ে কিন্তু পানি দিয়ে দিলাম। পানি দিয়া সুন্দর করে মশলাটা কষামো। আর মশলাটা ভালো মতন কষামো যাতে মশলাটা ভালো করে কষা গেলে এখানে কিন্তু আমি যে মুগের ডালটা বাজ্যা ভিজায় রাখছিলাম ওইটা সুন্দর করে আমি এখন দিয়ে দেবো। দিয়ে কিন্তু সুন্দর মতন একটু কষামো। আর মুগের ডালটা ভালো করে একটু কষাইয়া তারপরে কিন্তু আমি ই করবো। তো এখন আমি ডাইকা দিলাম, ডাইকা মুগের ডালটা একটু কষামো। মুগের ডালটা যখন কষানো হয়ে গেল আমি এই বাটিটা দিয়া এক বাটি আর একটু পানি দিয়ে দিছি। পানিটা দিয়া সুন্দর করে এখন আমি মাছটা দিয়ে দিব এখানে মুগের ডালের ভিতরে। তো দেখুন মুগের ডালটা ভালো করে একটু লাড়া দিয়া তারপরে কিন্তু আমি মাছটা এখানে দিমু। তো মাছ আর ডাল একসাথে দিয়ে দিমু। দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দুই তিনটা কাঁচামরিচ দিছি। মাছের মাথাটা উপরে দিয়ে দিয়া তেলটি সহকারে সব কাঁচাইয়া দিয়ে দিমু। দিয়ে মুগের ডালটা ডাইকা রান্না করবো চুলার আঁচটা মিডিয়ামে রাইখা। তো আমার এই মুড়িঘণ্ট মুগের ডালের মুড়িঘণ্ট দিয়ে মুড়িঘণ্টটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হইলেও কাতলা মাছ দিয়ে মুড়িঘণ্ট বানায় দেখেন অনেকই মজা লাগে। তো যখন হয়ে আইছে তখন আমি দেখুন এক চামচ জিরার ফাঁকি আর দুটা লেবু পাতা দিয়ে দিছি উপরে দিয়ে সুন্দর একটা গ্রানের জন্য। দিয়ে কিন্তু আরেকটু চুলার মধ্যে আমি রান্না করবো। আরেকটু যখন হয়ে যাব তখনই নামাই দিব। তো দেখুন এখানে কিন্তু আমার সুন্দর করে হয়ে গেছে মুড়িঘণ্টটা। হয়ে গেলে পরে এখন আমি উঠাইয়া দেবো। তো দেখুন সুন্দর মতন ডাল ডুল সিদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটাও শেষ হয়ে গেছে।